আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ নিয়ে। আপডেট টাইম সতেরোই আগস্ট রবিবার নাগাদ। বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে আজ তা জানাবো। স্বর্ণের দাম বাড়ছে নাকি কমছে তা জানাবো। তো ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন আর প্রতিদিনই এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের এক ভরি স্বর্ণের দাম পড়বে বাইশ ক্যারেট, বিশেষ করে এক লক্ষ একাত্তর হাজার ছশো টাকা করে। এখনও আগের মতো দাম কিন্তু রয়েছে। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে বাইশ ক্যারেট চোদ্দো হাজার সাতশো বারো টাকা করে। আর এখানে এক ভরি একানা স্বর্ণের দাম পড়তে পারে বাইশ ক্যারেট দশ হাজার সাতশো পঁচিশ টাকা। এ হচ্ছে মূলত বাইশ ক্যারেট স্বর্ণের দাম। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য পড়বে এক লক্ষ তেষট্টি হাজার সাতশো সাতানব্বই টাকা করে। আর এক গ্রাম স্বর্ণের মূল্য পড়বে চোদ্দো হাজার তিয়াল্লিশ টাকা করে। একানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার দুশো সাতত্রিশ টাকা করে। এক রতিতে দাম পড়বে সতেরোশো ছয় টাকা। এ হচ্ছে মূলত একুশ ক্যারেট স্বর্ণের। এবার জানাবো আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা করে, এখনও আগের দামে রয়েছে। আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে বারো হাজার সাঁইত্রিশ টাকা। এখানে স্বর্ণের দাম পড়বে আট হাজার সাতশো চুয়াত্তর টাকা করে। এক রতিতে দাম পড়বে চোদ্দোশো বাষট্টি টাকা। এ হচ্ছে মূলত একুশ ক্যারেট স্বর্ণের দাম। তো প্রতিদিন এরকম স্বর্ণের আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।